হ্যালো গাইস, আমি আমার এই আইডিটি বিক্রি করতে চাই। আপনারা কে কে আইডিটি নেবেন তো কমেন্ট করে জানাবেন। তো আমি আইডিটির সব কিছু দেখাচ্ছি আপনাদের। দেখুন ভল্ট, দেখুন বান্ডিল রয়েছে চারটা পাঁচটা বান্ডিল, যে হেড রয়েছে ছয়টা, মুখোশ রয়েছে তিনটা, তারপর ড্রেসআপ রয়েছে 11টা, প্যান্ট রয়েছে 11টা, জুতার আছে 7টা, আর ইমোট আছে একটা। আবার স্কিন প্রতিটারই একটা করে আছে নিজস্ব। কালেকশন বলতে ব্যাকপ্যাকের স্কিন আছে 7টা, লুট বক্সের স্কিন আছে 14টা, প্যারাশুটের স্কিন 11টা, সাববোর্ডের স্কিন 7টা, আর মিউস একটা যেটা। তারপর গাড়ির স্কিন রয়েছে একটা, মোটর সাইকেল স্কিনের রয়েছে একটা, মনস্টার ট্রাকের একটা, রেটার একটা, সবগুলোরই একটা করে আছে। প্রোফাইলে আমার এই যে ব্যানার, আমার আফতার রয়েছে 27টা, ব্যানার 16টা, আর আধার কার্ড যেটা 15টা, আপনার দেখে নেবেন এগুলো। আর এখানে এক্সপি কার্ড 50%। আপনারা কে কে এগুলো নিতে চান তো কমেন্ট বক্সে জানাবেন। আমার ইউআইডি রয়েছে এখানে, তো ইউআইডি এখানে দেখুন 11429563384। তো আপনারা এরকম করে এটা কপি করে নেবেন, নিয়ে আপনারা সরাসরি ফ্রেন্ড লিস্টে চলে যাবেন, দিয়ে অ্যাড অপশানে যাবেন, গিয়ে এখানে ইউআইডি সার্চ করে দেবেন। তো ইউআইডি এখানে আপনারা যাই যে উপরে দেখবেন প্রেস করে দেবেন, প্রেস করে দিলে আমার আইডিটা আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ।